বন্ধু, সে কবে প্রায় এক মাস হয়ে যাচ্ছে ঝামেলা করা।
হ্যাঁ,
ওই ক্রিকেট খেলতে লাগে ঝামেলা হলে ওই এক ঝামেলা লাগে আমরা খেলা বন্ধ হয়ে যাবে।
তাই আর খেলা বন্ধ হয় নাকি? আজকে
ক্রিকেট খেলা তো বন্ধ হয়ে গেছে।
আজকে একটা শুক্রবার দিন আছে, চল যাই মাঠে যাই, চলো চলো।
চলো ভাই ফুটবল খেলি কিন্তু, চলো চলো। আমার মাঠে যাবে না তোমার মাঠে যাবে?
তোমার মাঠে গেছিলাম, তোমার সেদিন মারামারি লাগছিল, এবার চলো আমার মাঠে যাই। আসলে তোমরা কত খেলতে পারো, আসো যাব নে।
চলো চলো আমরা লিগেল খেলি, তোমার মাঠে আমার মাঠে, তোমার মাঠে খেলবো চলো।
মাঠে মাঠের একটা তোমার একটা পাহাড় তো আলাদা, তোমার মাঠে খেলা।
আমার বল আছে, তোমার ব্যাট বল লিখে আর আসার দরকার নেই, আমার বল আছে, আমার বল দিয়ে আসছি, চলো ফুটবল
ঠিক আছে, আমার মাঠ তো আছে, আসো কত খেলতে পারো যাব না, আসো আসো আসো।
তোমার মাঠে যাবো আজকে, চলো। কোন কাজ ঝরে লিয়ে যাচ্ছি,
কে বন্ধু দেখতিস না তোমার মাঠ দেখ, মাঠ দেখ আমারে
খালি তো ঝরে বাসছে না মাঠ কোনে, হাঁটতে হাঁটতে তো দুই কিলো চলে আসলেন।
কয় ঝোর এ দাঁড় একটু মাঠ হয়, মাঠ দেখা যায়, মাঠ দেখিস নি
মাঠ আছে কোনে মাঠ? এটি মাঠ করে
মাঠ লেডি তো দেখি কি হচ্ছে রে।
এখানে খেলা হবে না, এটা ভুই মনে হচ্ছে। আর আমার মাঠ কি ছিল দেখছিস?
তোর মাঠ লে গড়াই কইস, আমার মাঠ দেখ, তোরা তো স্কুলের মাঠ নিয়ে ওইটা খেলি, কারণ আমরা মাঠ বানাইছি
স্কুলে মাঠ, তুই তো কোনো জঙ্গলের মধ্যে আসলো, ঝড়ের মধ্যে আসলো, এটা তোর মাঠ এটা। আর তো তোর সাথে আমার ঝামেলা লাগে, তোর সাথে আমার ঝামেলা লাগছিল, তুই আবার ওই আর
তাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমার ক্যাপ্টেন চাক্কা কেরা রেখে আমি দিয়ে দিচ্ছি, আমার ক্যাপ্টেন
হ্যাঁ ভালো লোক দিস, আকাশ কেটার হোক আর যাই হোক ভালো লোক দিস, তো ঝামেলা করিস নি তাও।
চাক্কা কেরা দিচ্ছি।
আহ দিন দেখ লোক কত হয়েছে, না ডাকতে আসো লোক, দেখ লোক দেখা না।
লোক লোক কি এমনি হয় আমার মাঠে বন্ধু? আরে খেলবো না কে করি, পর আগে খেলা আগে তো পড়ে যাইস।
খেলার আগে পড়ে গেলাম, কেন্দর মধ্যে বালের মধ্যে খেলে খেলে তুই যা সকাল সকাল
কেমনে হবে কেন না খেলা হবে হয়, খেলতে মজা হবে বুঝিস নি?
তুই কেন দেখতে কি, কেন দেখতে কি হলি দেখ,
আয় বলে না না পড়ে।
কি বেশি পরিচিত হইলি।
ওকে তো আমার আকাশ কেডা আমার ক্যাপ্টেন, যাও তুমি যেতে এবারে টস করে নাও।
ও ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এ ক্যাপ্টেন নাম আকাশ কেডা ভালো, তোরা এটা মানে ভালো প্লেয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হাসি টুটুলে আমরা দিছি, তোর তো এই তো নিচে তো ঠিক নেই, হাসি টুটুলে দিশা ধরতে পারে।
আমরা সবসময় ভালোই খেলি ভাই, তারপরেও
এই তুই করলো
এটা কোনো কথা হলো ভাই?
লে লে আমায় হবে না,
আরে প্লেয়ার লেও নিজেরা নিজের মধ্যে দশ মাস করে এলাম।
ভাই কাজ করে
লে তো আজকে আমরা নিজে নিজের লোক না, একজন বল নেবো একজন বল নেবো, বল নিলে এটি একবার পড়েছি, এখানে আমি থাকবো, আমরা ওইবার ওইবার
হ্যাঁ আমরা বলে নিলাম, যাও। হ্যাঁ তুমি বললাম।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, যাও
আমারে
চলো এবারে যাই, চলো।
যাও।
আসো যাই গোলমূল দেওয়া লাগবে। এ শোন, আরেকবার খেলা আমি দেখলাম আমি মার খাইছি বুঝছিস, ক্যাডার আকাশ ক্যাডার তোকে কইবে দিছি ক্যাডার, তুই মারি আর ভাঙি ফেলাবো।
সমস্যা নাই, আমার কাছে দুই চার পাঁচটা, আমার কাছে কিছুই না।
আর আমার
দেখ আর একবার ক্রিকেট খেলার মধ্যে ওই ও কিন্তু সেই মারা মারছিলাম, ওরা কিন্তু আরেকবার পারছিল না। এবার মনে করে যে আকাশ কেটে লিয়ে আছে, আকাশ কেটে কোন একটা আছে, এবার মারামারি লাগলে সকলে ঝাঁপিয়ে পড়বো, যার যার মতো মারবো, ভেঙে ফেলা দেবো। আকাশ কেটার কি ও লিয়ে আছে, ও নতুন লোক লিয়ে আছে, ওকে বেশি মারবো, যার যার মতো মারবো।
মেঘযুক্ত মাঠ, পরিবেশযুক্ত কাদা, আজকে আসার খাবে না কোনো হাদা, কারণ ওরা সবাই গাধা। বাসি খেলা কিন্তু শুরু হয়ে গেল। এই মামুর বেটা বলছি হাঁটুর বাস ভেঙে দিলি কেনে? এদিকে কেলানি জুনিয়রের পিছনের বাস
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi.
ভেঙে দিল। আমি নিজেই পড়বো, তাও বল ছাড়বো না। দাঁড়া, বল ধরেছি ধরেছি আমি। এরম বেতাল বেতাল কথাগুলি তো তাল বের করে দেবো। এই দেখ উপরে একজন কিন্তু আছে, সে কিন্তু সব দেখতেছে। দুই নাম্বারে কুমার। এদিকে একটা মিস্টার টুইস্ট দে আর পটেটো ক্র্যাকার্স দে। কলম্বিয়ার শট।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
Encara Messi, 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 gol, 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 gol.
نواف نواف، ما زالت قائمة، سعودية مستمرة، تصويب، الله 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 الله.
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট।